Spoken English শেখার অনেকগুলো জাদু আছে আমার কাছে। আজকে একটি জাদু দেখাবো, একটা সেন্টেন্স থেকে কিভাবে 20টি সেন্টেন্স তৈরি করা যায়। আমি দীর্ঘদিন Spoken English শেখানোর ফলে অনেকগুলো জাদুকরী প্রক্রিয়া আমি তৈরি করেছি। একে একে সকল প্রক্রিয়া আপনাদের মাঝে আমি বিলিয়ে দেব। তাই যারা নতুন আমাকে দেখছেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন আমাদের আজকে বাক্য বানানোর জাদুর ক্লাসে।
Welcome to my magic class. This is Magic Sir with you. Let's start learning a beautiful class. Today we will learn 20 important sentences for spoken English. ইংরেজি অনর্গল বলার জন্য কিছু সেন্টেন্স আছে যেগুলো শিখতেই হবে, এর কোনো বিকল্প নেই। আজকে আমি ঠিক এরকম 20টা সেন্টেন্স আপনাদের মাঝে নিয়ে আসছি, যে সেন্টেন্সগুলো আপনি ঠিক বাংলা থেকে ইংরেজি করবেন। চমৎকার একটা আমার ম্যাথ আছে, ম্যাজিক ম্যাথ নিয়ম, সেটার মাধ্যমে। এবং মজার ব্যাপার হচ্ছে যে আপনি একটি মাত্র বাক্যেই আপনি সেই সেন্টেন্সগুলোকে কনভার্ট করতে পারবেন, মানে একটা সেন্টেন্স থেকেই সবগুলো হবে। চলুন আমরা একটু দেখে নিব এই সেন্টেন্সগুলো আসলে কিরকম হবে, বা সে সেন্টেন্সগুলো আসলে নিচে আমার দেয়া আছে। প্রথম সেন্টেন্সটাতে খেয়াল করে দেখুন, আপনার প্রথম সেন্টেন্সটাতে আছে আমাদের অভ্যাস, দ্বিতীয় সেন্টেন্স হচ্ছে অভ্যাস নেই কিভাবে প্রকাশ করব, তৃতীয় হচ্ছে অতীত অভ্যাস কিভাবে প্রকাশ করব, তারপর হচ্ছে অতীত সক্ষমতা, এভাবে অতীতে বাধ্য কিভাবে হয়েছিলাম, অতীতে কমিটমেন্ট, বর্তমান কমিটমেন্ট, বর্তমানে বাধ্য, বর্তমানে জরুরি, ভবিষ্যতে বাধ্য, এখন প্রয়োজন চাওয়া, শুরু ঠিক আগ মুহূর্তে কিভাবে বলবো, শুরু হয়ে গেছে কোনো কিছু কেমন কিভাবে বলবো, আমার সক্ষমতাটা কিভাবে প্রকাশ করব, এরকম আরো অনেক কিছু, কল্যাণ কিভাবে, আবেগ কিভাবে, সবগুলো আমরা আজকের এই ক্লাসের শিখবো ইনশাল্লাহ। এবং প্রত্যেকটা বাংলা কিভাবে ইংরেজি করা যায়, আমাদের একটা ম্যাজিক ম্যাথ আছে, সেই ম্যাথের মাধ্যমে এই দেখুন ম্যাজিক ম্যাথটা হচ্ছে বাংলা বাক্যের প্রথম শব্দ এটাকে ইংলিশ করব, তারপরে বাংলা বাক্যের শেষ শব্দটাকে ইংরেজি কনভার্ট করব, তারপরে বাংলা বাক্যের ডান থেকে বামে আসবো, তাহলে আমার সঠিক ইংরেজি হয়ে যাবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা প্রথম সেন্টেন্সটা দিয়েই শুরু করি। দেখুন প্রথম সেন্টেন্সটা দেখতেই পাচ্ছেন, আমি ইংলিশ চর্চা করি। এটা মূলত অভ্যাস জাতীয় কথা, তাই একে অভ্যাস বলা হয়। এবং এই অভ্যাসগুলো ভার্ব নাম্বার 1 দিয়ে আমরা প্রকাশ করি। চলুন একটা সেন্টেন্স আমরা ইংলিশ করলেই বুঝবো যে অভ্যাস জাতীয় বাক্যগুলোকে কিভাবে কনভার্ট করতে হবে। আমরা বলেছিলাম বাংলা বাক্যের প্রথম শব্দকে ইংলিশ করব, তাহলে আমি, আমির ইংলিশ হচ্ছে আই, এরপরে শেষের শব্দ, এখানে শেষের শব্দ হচ্ছে করি। তো এই করি শব্দটা কিন্তু শুধু একাই যথেষ্ট না, চর্চা করি, এই দুটো মিলিয়ে একটা, এই কারণ এটার একটা ইংরেজি আছে, তাই চর্চা করিটাকে একেবারে নিতে হবে। তাহলে I practice, চর্চা করা ইংরেজি হচ্ছে I practice. তাহলে আমি চর্চা করি, কি করি? ইংরেজি, ডান থেকে আমি বলেছিলাম ইংলিশ।
আমি ইংলিশ চর্চা করি। তাহলে এখানে ভার্ব ওয়ান হলো কোনটা? এই যে প্র্যাকটিস ভার্বটা, এটাকে আমরা বলছি ভার্ব ওয়ান। একদম বেসিক যে ভার্ব, যেমন গো একটা বেসিক ভার্ব, ইট একটা বেসিক ভার্ব, মানে যেটা শুরুর ভার্ব, ডিকশনারিতে যে ভার্বটা প্রথমে লেখা থাকে বা প্রথমে থাকে, এরপরে তার বিভিন্ন রূপ থাকে না, অর্থ থাকে, সেগুলোকে বেসিক ভার্ব বলা হয়। তো মজার ব্যাপার হচ্ছে আমরা এই একটা সেন্টেন্সকেই আমরা কি করব, সামনে নিয়ে 20টা সেন্টেন্স বানাবো। চলেন এখন আমার অভ্যাসটাকে এভাবে প্রকাশ করলাম যে I practice English, মানে আমি ইংলিশ চর্চা করি ভাই, এটা আমার অভ্যাস। তো অভ্যাস না, হ্যাঁ আমার অভ্যাস নেই বা অভ্যাস নাই, এটা প্রকাশ করবো কিভাবে? ডোন্ট যুক্ত করে। কি যুক্ত করে? ডোন্ট। এই বাক্যটার সাথে যদি ডোন্ট যুক্ত করে দিই আমরা, তাহলে আমি অভ্যাস না আমার, এটা প্রকাশ করতে পারি। তাহলে আমি ইংরেজি চর্চা করি না। যা দেখেন আমাদের নিয়ম অনুযায়ী আমি ইংলিশ I করি না, তাহলে চর্চা করি না, এই নাটা বা করি নার জন্য আমরা ডোন্ট দিলাম। কি দিলাম? ডোন্ট. হ্যাঁ একটু বোঝার চেষ্টা করবেন। আমি না, তাহলে কি করি না, কি করি না? চর্চা করি না। তাহলে আমি না চর্চা করি না, না তাহলে প্র্যাকটিস। দেখেন I don't practice, আমি প্র্যাকটিস করি না, এটা পুরোটার অর্থ হলো I don't practice. Don't practice অর্থ এখানে কি দাঁড়ালো? তাহলে চর্চা করি না। কি চর্চা করি না? ইংলিশ। ইংলিশ। আপনার যদি আমার এই প্রসেসটা মেনটেন করেন, আপনি নিজেই কিন্তু যত সেন্টেন্স আছে সেটাকে ইংলিশে কনভার্ট করতে পারবেন, যদি ওই সেন্টেন্সের যে বাংলাটা, ওই বাংলাটার ইংলিশটা যদি আপনার জানা থাকে, রাইট? সো এইটা গুরুত্বপূর্ণ একটি ক্লাস, আশা করছি আপনারা পুরো ক্লাসটি ধরে আমার সঙ্গে থাকবেন, এবং যারা শেষ পর্যন্ত ক্লাসে থাকবেন কেমন লাগছে, ইভেন এই যে সেন্টেন্সগুলো আমি লিখছি আপনারা আমার সাথে সাথে এখানে কমেন্টে লিখে দিন, তাহলে আপনাদের রাইটিংটা হয়ে যাবে। আর যারা নতুন আমাকে দেখছেন বা আমার চ্যানেলে নতুন, দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এরপরে আমি অনেক চমৎকার চমৎকার ক্লাস নিয়ে আসবো। আর অনলাইনে আমি Spoken English শেখাই, আপনারা নিশ্চয়ই জানেন। আমার কাছে যদি আপনার কাছে মনে হয় যে ইংলিশটা শিখতে পারবেন, ফ্লুয়েন্ট হতে পারবেন, তা আমার ক্লাস যদি ভালো লাগে, আমার একটা পেইড কোর্স আছে, খুবই অল্প মূল্যে আমি করিয়ে থাকি, আমার নাম্বার দেয়া থাকবে, ভর্তি হয়ে যাবেন, কেমন? Thank you. চলুন আমরা তৃতীয় নাম্বার সেন্টেন্সে যাই। আমি ইংলিশ চর্চা করতাম। এখানে মূল বিষয় হচ্ছে বাংলা বাক্যের শেষ শব্দটা খুবই গুরুত্বপূর্ণ, আপনাকে এটা বুঝতে হবে। এই যে করতাম, that means অতীতের কোনো এক সময় আপনি কাজটি করতেন, এখন আর করেন না, এরকম যখন প্রকাশ হবে তখন সরাসরি ইউজ টু ব্যবহার করব। That means অতীতকালে কোনো কাজ আপনি করতেন, এখন করেন না, সেইটা কি ইউজ টু দিয়ে করবেন। চলেন তাহলে আমরা ইউজ টুটা কোথায় বসাবো। এই যে আমি বলতে ভুলে গেলাম, এই বাক্যের সাথে এই বাক্যের পার্থক্য কোথায় খেয়াল করেন।
চলেন আমি এই বাক্যের সাথে এই বাক্যের পার্থক্যটা একটু বুঝিয়ে দিই আপনাকে, তারপরে যাচ্ছি। দেখুন তো, I practice English, আর এখানে I don't practice English. That means এই ডোন্ট শব্দ অতিরিক্ত যে হলুদ অংশ করে দিয়েছি, এই শব্দটাই দুটোর মধ্যে পার্থক্য না? আগের বাক্য আর এই বাক্য সবই ঠিক, শুধু ডোন্ট যুক্ত হয়েছে। That means এই আই এবং প্র্যাকটিস এর মাঝে যদি আপনি আরো কিছু যুক্ত করেন তাহলে তার অর্থ পরিবর্তন হয়ে যায়। আমরা সেই কাজটি এখন করব। That means I practice English, এই তিনটা শব্দ আমি পরিবর্তন করব না, জাস্ট I practice এর মাঝে একটা বা কিছু শব্দ যুক্ত করব, তার ভিন্ন ভিন্ন অর্থ তৈরি হবে। যেমনটা এই ইউজ টু কথাটা আমরা এই ডোন্টের জায়গায় দেব। চলেন তাহলে দেখেন, আগেরটাই I use to, এটা বলার আগে আমি I practice English এটা আমি লিখে ফেলি, তাহলে বুঝাইতে সুবিধা হবে। I practice English লিখে ফেললাম, হ্যাঁ, এটা আমার প্রথম সেন্টেন্স ছিল। কিন্তু এখন এই ইউজ টু যদি আমি এই জায়গাটাই বলে ফেলি, I used to practice English, তাহলে কিন্তু এই বাক্যটা একটা ভিন্ন বাক্য হলো এবং ভিন্ন অর্থ প্রকাশ করলো। I used to practice English, এটা অতীতে আপনি কোন এক সময় প্র্যাকটিসটা করতেন, এখন করেন না। অতীতের অভ্যাস যেটা বারে বারে আপনি অতীতকালে করতেন। চলেন পরের সেন্টেন্স, আমি ইংলিশ চর্চা করতে পারতাম। আমি আবার বলছি, বাংলা বাক্যের শেষ শব্দটা বা শেষ অংশটুকু খুবই গুরুত্বপূর্ণ, এটা বুঝলেই আপনি পারবেন। দেখুন তো, এটা হচ্ছে করতাম, এটা করতে পারতাম। এখানে একটা সামর্থ্য, Ability প্রকাশ করছে চতুর্থ নাম্বার সেন্টেন্সে, রাইট? যখন এই Ability বা সামর্থ্য আপনার সক্ষমতা প্রকাশ করে, তখন আপনি could use করবেন। তাহলে এখানে দেখেন আমরা ইউজ টু ব্যবহার করছি অভ্যাসের জন্য, যখন সামর্থ্য বা সক্ষমতা, অতীত সক্ষমতা, আমরা অলওয়েজ could ব্যবহার করব। তাহলে সেম আগের বাক্যটার মতো এটাও দেখেন, আগের বাক্যটা ছিল I practice English, তাহলে I could practice English, right? I could practice English. এখানে প্রত্যেকটা সেন্টেন্সে আপনাকে বাংলা টু ইংলিশ ওইভাবে কনভার্ট করতে হবে আমার ম্যাথে, তা না। প্রথমটা করে ফেলেছেন, এরপর তো আর লাগবে না, তখন তো আপনি নিজেই পারবেন। তখনকার নিয়মটা হচ্ছে যে আপনি প্রথম এই তিনটা ওয়ার্ড পরিবর্তন করিবেন না, I practice English পরিবর্তন করবেন না। দেখেন আপনি প্র্যাকটিস করে দেখেন, খুবই মানে একটা মজার কিন্তু। আপনি I practice English এর মাঝে I could practice English, I used to practice English, মানে I practice English, এই তিনটা ওয়ার্ড আপনি পরিবর্তন করবেন না। তাহলে প্র্যাকটিসটা করতে হবে কিভাবে, নিশ্চয়ই আপনাকে বুঝাইতে পেরেছি যে আপনি যদি প্রথম থেকেই করেন, দেখেন প্র্যাকটিসটা করবেন কিভাবে, I practice English. তাহলে এই প্রথম যে আপনার তিনটা ওয়ার্ড, এই তিনটা ওয়ার্ড আপনি বাদ দেবেন না আপাতত প্র্যাকটিসের জন্য, কারণ এই জিনিসগুলো বোঝার জন্য। এরপর আপনি ডোন্ট যুক্ত করবেন আই এবং প্র্যাকটিসের মাঝে, I don't practice English, I used to practice English, I could practice English, এভাবে প্র্যাকটিস করতে থাকেন কয়েকবার।
রাইট, চলুন এবার পরের বাক্যে যাই। আমি ইংলিশ চর্চা, ও, আমার ইংরেজি চর্চা করতে হয়েছিল, করতে হয়েছিল, বাধ্য ছিলেন আপনি, আপনার কোনো উপায় ছিল, যখন কোনো উপায় ছিল না, আপনি বাধ্য, তখন এটা আমরা হ্যাড টু ব্যবহার করব। অতীত হলে কি ব্যবহার করব? Had to. অতীতে যদি বাধ্য হন তাহলে করবেন কি? Had to. আর যদি বর্তমানে আপনি বাধ্য হন সেটা কি করবেন? আমি আসতেছি পরের বাক্যে, এগুলো আছে আমাদের। তাহলে হ্যাড টু। চলেন তাহলে আমাদের ওই আবার I practice English কোনো পরিবর্তন নেই, তাহলে বলেন I had to practice, had to practice English. তার মানে প্র্যাকটিস ইংলিশ পরিবর্তন হবে না। আমার ক্লাস নিশ্চয়ই আপনাদের মজা লাগবে যদি আপনি আমার এই কৌশলগুলো বোঝার চেষ্টা করেন যে আপনি প্র্যাকটিসটা করবেন কীভাবে। হ্যাঁ, এই সেন্টেন্সগুলো তো সব জায়গায় আপনারা শেখেন, কিন্তু প্র্যাকটিস করার যে প্রসেস এটা আমার কাছে ইউনিক। প্রত্যেকটা জিনিসের প্র্যাকটিস করার কিছু কিছু ইউনিক কৌশল আছে আমার কাছে, যেগুলো হয়তো আপনারা এতদিনে টের পেয়েছেন। আরো অনেক কিছু আছে ইনশাল্লাহ, হ্যাঁ আমরা দিব। তাহলে অতীতের আপনার বাধ্য হয়েছিলেন প্রকাশ করুন কেমনে? I had to practice, মানে আপনার হাত পা বাঁধা ছিল। ধরেন ব্যাপারটা এরকম যে আপনি কোনো রেস্টুরেন্টে খেয়েছিলেন, কিন্তু মানি ব্যাগটা কেউ কেটে নিয়ে গেছে নিজের মনে করে, মানে চুরি করে বা পকেট মেরে নিয়ে গেছে, টাকা নাই, তাহলে কি করতে হবে? ওনাকে বলতে হচ্ছে আপনি বাধ্য নয় ক্ষেত্রে, ঠিক এরকম যে বাধ্য ব্যাপারটা যে আপনাকে দিতেই হবে। I had to pay money by any means, যে কোনো ভাবে আমাকে দিতে হয়েছিল, রাইট? চলুন আমি জাস্ট উদাহরণ বোঝানোর জন্য বললাম। পরের বাক্যটা হচ্ছে আমার ইংলিশ চর্চা করার কথা ছিল, কথা ছিল, তাহলে চর্চা করার কথা ছিল, এই যে কথা ছিল কথাটা খেয়াল করবেন, এটা একটা কমিটমেন্ট না আপনার? এই কমিটমেন্টটা অতীত হয়ে গেছে, মানে এই কমিটমেন্টটা আপনি ফেল করে ফেলেছেন এমন। এই কথাটা আমরা তখন বলি যে আমার যাওয়ার কথা ছিল। তো এই কথাটা আমরা যখন এভাবে বলি, that means আপনি যেতে পারেন নাই অথবা এখনো যান নাই, ব্যাপারটা এরকম। যখন কমিটমেন্টের টাইমটা পাস্ট হয়ে যায় তখন আমরা এই কথাটা বলি। তা এই জন্য এটাকে অতীত কমিটমেন্ট বলে। কমিটমেন্ট মানে হচ্ছে আপনি কারোর সাথে চুক্তি করেছেন, কাউকে কথা দিয়েছেন। এসব ক্ষেত্রে আপনি বলেন যে আমি ইংলিশ চর্চা, আমার ইংলিশ চর্চার কথা ছিল কিন্তু আমি পারি না, ব্যাপারটা এরকম। তাহলে এই যে কথা ছিল কথাটাকে আপনি কীভাবে বলবেন ইংরেজিতে? হ্যাঁ, was supposed to, was supposed to. কেন ওয়াজ সাপোজ টু বলবো আমরা? Because এটি অতীত প্রকাশ করে। কি প্রকাশ করে? অতীত। ওয়াজ সাপোজ টু। হ্যাঁ, নিশ্চয়ই আমি বুঝাইতে পেরেছি ওয়াজ সাপোজ টু ব্যাপারটা কি। আমি একটু বড় করে দিচ্ছি, ওয়াজ সাপোজ টু। তাহলে এটা আমরা কোথায় করব? ওই যে বাক্যটা I was supposed to practice English. বাকি আমি আবার বলছি I practice ইংলিশে কোনো পরিবর্তন হবে না। তাহলে I was, আমরা তাহলে কি যুক্ত করছি? ওয়াজ সাপোজ টু, যে হলুদ করে দিয়েছে দেখেন, আমি এখানে হলুদ করে দিয়েছি দেখেন, হ্যাঁ হলুদ করে দিয়েছি, এবং এটা দেখেন আমি একটু চেঞ্জ করে দিলাম। হ্যাঁ, I was suppose to, তাহলে I was supposed to practice. দেখেন, আমরা কিন্তু ওই practice English, I practice English সেন্টেন্সটা কোনো পরিবর্তন করছি না, শুধু মাঝখানে ওয়াজ সাপোজ টু এটা আমরা দিলাম। আমি মনে বুঝাইতে পারছি? ইয়েস নো লিখবেন আমাকে, হ্যাঁ। আর আমার ক্লাসটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে গিয়ে না লিখলে কিন্তু মানে আমার ভালো লাগবে না, হ্যাঁ। <laughs> ভালো লাগলে ভালো লিখবেন, খারাপ লাগলে খারাপ লিখবেন, সমস্যা কি? আপনার মত প্রকাশ করবেন, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আমার ইংলিশ চর্চা করার কথা আছে। দেখেন আগেরটার সাথে এটার একটু পার্থক্য হচ্ছে যে কথা আছে, ওটা কথা ছিল, that means ওইটা আপনি ব্রেক করছেন, এটা এখনো ব্রেক করেন নাই। That means আপনার যে ইংলিশ চর্চা করার কথা এখনো সময়টা শেষ হয় নাই, তখন আপনি এটাকেই ওয়াজের জায়গায় কি করে ফেলেন, এম করে ফেলবেন। তাহলে এম সাপোজ টু, এটা হবে এম সাপোজ টু। ওটা ছিল ওয়াজ সাপোজ টু, এটা হচ্ছে এম সাপোজ টু। তাহলে আপনারা চলেন আমার সাথে আবার বলে ফেলি, I am supposed to practice English. দেখেন এখানেও কিন্তু প্র্যাকটিস ইংলিশ শব্দটি বা সেন্টেন্সটি রয়ে গেল। তাহলে মূল যে বিষয়টা আমি আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করছি সেটা হলো, খেয়াল করে দেখুন, I am supposed to practice English. দেখুন আমাদের মূল বাক্য কিন্তু I practice English, right? মূল বাক্য কি? I practice English. এখান থেকে জাস্ট সাবজেক্ট এবং ভার্বের মাঝে আমরা একটা একটা করে জিনিস যুক্ত করছি আর প্রত্যেকটার অর্থ আলাদা করে ফেলছি। মজার না? হ্যাঁ, চলেন, আমার ইংরেজি চর্চা করতে হবে, আমার ইংরেজি চর্চা করতে হবে। এই বাক্যটাকে আপনারা এখন জরুরি হিসেবে ধরতে পারেন অথবা বর্তমানে বাধ্য হিসেবে প্রকাশ করতে পারেন। ধরেন আপনি আমার এই ক্লাসটা দেখছেন, দেখতে দেখতে হুট করে একটা ফোন আসলো, এসে বলছে যে একটা Emergency, আপনাকে একটু বাইরে আসতে হবে। তো আপনি বন্ধ করে বলবেন যে আমাকে এখন বাইরে যেতে হবে, ক্লাস বন্ধ করে। এই যে আপনি বাধ্য, Emergency বাধ্য না, বা জরুরি, সরি বলছি জরুরি, এখন জরুরি, রাইট? বা এখনই হুট করে আপনার ইলেকট্রিসিটি চলে গেল, তো জরুরি কি এটা কন্টিনিউ করতে হবে না? তাহলে আপনার নেট ডেটা চেঞ্জ করতে হবে, ওয়াইফাই ছিলেন হয়তো এখন ডেটা জরুরি। এই যে জরুরি কথাগুলো প্রকাশ করার জন্য have to ব্যবহার করতে হবে। কি ব্যবহার করতে হবে? Have to. কখন জরুরি? এখন জরুরি, have to. তাহলে have to, এটা ছোট হয়ে গেল কেন? এত ছোট তো আমি লিখি নাই, হ্যাঁ আচ্ছা, একটু বড় করে দিলাম। তাহলে have to, চলেন আমরা এই বাক্যটাকে নিচে নিয়ে নিই, হ্যাঁ তাহলে আমার ভালো হবে, have to. চলুন, তাহলে আমার ইংলিশ চর্চা করতে হবে, তাহলে চর্চা করতে হবে, এই যে করতে হবে এটা হচ্ছে জরুরি বোঝাচ্ছে, আমরা জরুরি হিসেবে বোঝাচ্ছি যে I have to practice English. সবাই আমার সাথে লিখে ফেলেন বাক্যগুলো, আশা করছি আপনাদেরও সহজ হয়ে যাবে। ছোট হয়ে যাচ্ছে কেন, আমি তো বড় করে লিখছি। হ্যাঁ, I have to practice English. নিশ্চয়ই দেখুন আমাদের আগের বাক্যের সাথে এই বাক্যের পার্থক্য শুধু এটুকুই, have to. তাহলে এখন জরুরি প্রকাশ করবেন কি দিয়ে? Have to দিয়ে। কি দিয়ে প্রকাশ করবেন? Have to দিয়ে। অথবা আপনি এখন যেতে বাধ্য, এটা প্রকাশ করবেন কিভাবে? Have to দিয়ে। পরে বাক্য দেখেন, আমার ইংলিশ চর্চা করতে হবে, ভবিষ্যতে বাধ্য। কথা কিন্তু একই। দেখেন আমার ইংলিশ চর্চা করতে হবে, এটাও একই সেন্টেন্স, এটাও কিন্তু একই সেন্টেন্স। যদি আপনার ভাবটা কি, ভাব কি সিচুয়েশন অনুযায়ী যে এখনই করতে হবে না আমার পরে করলেও হবে। ব্যাপারটা এরকম যে বিদ্যুতের বিল আমরা সাধারণত 26 তারিখ 25 তারিখ দিয়ে থাকি, হ্যাঁ, তো আপনি মাসের 10 তারিখে বলছেন আমার বিদ্যুতের বিল দিতে হবে, তার মানে এটা পরে দিতে হবে, মানে আপনার এখনো টাইম আছে, হ্যাঁ, এখনই জরুরি না, এখনই বাধ্য না। এসব ক্ষেত্রে আপনি কি করবেন, এটার সাথে will have করবেন, জাস্ট will যুক্ত করে ফেলবেন। তাহলে I will have to practice English, মানে আমাকে ইংলিশে চর্চা করতে হবে, এখন জরুরি না বাট পরে করতে হবে, করতে হবে। তাহলে will have to হচ্ছে ভবিষ্যতে বাধ্য, will have to কি ভবিষ্যতে বাধ্য, আর I have to এখন বাধ্য, বর্তমানে বাধ্য অথবা জরুরি, যেভাবে আপনি মনে থাকে আপনার। কিন্তু দেখেন আবার আমি বলছি আমাদের কিন্তু সেন্টেন্স ওই একটাই। চলেন পরের সেন্টেন্স, এখন প্রয়োজন কেমনে বলবেন? নিড। এখন প্রয়োজন হচ্ছে নিড অথবা নিড টু, দুইভাবেই প্রকাশ করা যায়, নিড অথবা নিড টু। যদি ভার্ব থাকে তাহলে নিড টু, আর যদি না থাকে তাহলে নিড। আমার ইংলিশ চর্চা করার প্রয়োজন, আমার ইংলিশ চর্চা করা প্রয়োজন। আই, এর আবার ছোট হয়ে গেল কেন? আচ্ছা, তাহলে আমরা এখানে হ্যাভ টুর জায়গায় কি করলাম? Need to. I need to practice English, আমার ইংলিশ চর্চা করা প্রয়োজন। আশা করি নিশ্চয়ই বুঝতেছেন। আমাকে লিখবেন কোনো কঠিন হলে আমি চেষ্টা করব, অথবা কোথাও যদি কোনো মিসিং হয় ব্যাখ্যা আপনারা কমেন্টে লিখবেন, আমি সেখানে কমেন্টে উত্তর দেব। ইনশাল্লাহ। চলুন, আমি ইংলিশ চর্চা করতে চাই, এখন চাওয়া, চাওয়াটাকে প্রকাশ করা খুব সহজেই ওয়ান্ট। আমরা কি চাওয়াকে কিভাবে প্রকাশ করি? ওয়ান্ট। তাহলে ঠিক সেম সেন্টেন্স খুবই সহজেই আমরা বুঝতেছি, ওয়ান্ট, রাইট? তাহলে আমি ইংলিশ চর্চা করতে চাই, রাইট? I want, এই হ্যাভ টুটা কি করব? ওয়ান্ট টু করব। হ্যাভ টুটা কি করব? ওয়ান্ট টু করে ফেলবো। I want to practice English, হ্যাঁ, আমি ইংলিশ চর্চা করতে চাই। কখন? এখন। আমি ইংলিশ চর্চা করতে চাচ্ছি, শুরুর ঠিক আগে, সরি যাচ্ছি, এই যে যাচ্ছি, হ্যাঁ, এই কথাগুলোকে আমরা গোয়িং টু প্রকাশ করবো। কি দিয়ে করব? Going to, going to. কি দিয়ে করব? Going to. Going to সাধারণত একা হয় না, এর সাথে এম গোয়িং টু করব বা is going to করবো বা are going to করবো, রাইট? এটা ডিপেন্ড করবে সাবজেক্টটা কি। সাবজেক্টটা যদি আই হয় তাহলে এম গোয়িং টু, যদি ইউ হয় are going to, যদি হি হয় is going to. নিশ্চয়ই বুঝতে আপনাদের কষ্ট হচ্ছে না, রাইট? আচ্ছা, তাহলে এই বাক্যটাকে আমরা কি করব? I am going to practice English. I'm going to practice English. তাহলে এখানে am going toটা আমাদের অতিরিক্ত যুক্ত হলো। তার মানে হচ্ছে ইংলিশ চর্চা করতে যাচ্ছি, ঠিক শুরুর আগ মুহূর্তে, মানে আপনি বলে যাবেন। আরেকটা হচ্ছে দেখেন আমি ইংলিশ চর্চা প্রায় শুরু করছি, একদম প্রায় শুরু, হ্যাঁ প্রায় শুরু হয়ে যাচ্ছে। এটাকে আমরা অ্যাবাউট টু প্রকাশ করা হয়। কি দিয়ে করা হয়? About to, about to, right? কি দিয়ে করা হয়? About to. Sorry, about to. আচ্ছা, তাহলে হ্যাভ টুটাকে কি করলাম আমরা? About to. তাহলে কি? I am about to, am about to, এখানে এম দিতে ভুলে গেছি, am about to, right? Am about to, এটা আবার ছোট হয়ে গেল কেন? আচ্ছা যাই হোক, তাহলে আমরা কি পেলাম? আমি ইংলিশ চর্চা প্রায় শুরু করছি, মানে একদম শুরু শুরু। এটা আমরা অনেকভাবে জানি। ধরেন লোকটি মরো মরো হয়েছে বা লোকটির অবস্থা মরো মরো, the man is about to die, হ্যাঁ। বা আমরা মনে কর ধরেন কোন একটা বস্তু পড়ছে পড়ছে একটা অবস্থা, পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে এমন একটা অবস্থা, the thing is about to fall, হ্যাঁ রাইট। আগুন ধরছে ধরছে একটা অবস্থা, মানে ধরে যাচ্ছে এমন একটা, ধরার ঠিক আগ মুহূর্তে, the fire is about to কি স্টার্ট, রাইট? অথবা ওকে, তাহলে পরের সেন্টেন্সে যাই আমরা। আমি ইংলিশ চর্চা করতে পারি। দেখেন এখানে করতে পারি, এটা অবশ্যই সক্ষমতা প্রকাশ করছে। আর এই সক্ষমতাটা আমরা কি দিয়ে প্রকাশ করব? ক্যান। সক্ষমতা কি দিয়ে প্রকাশ করব? ক্যান। এখনকার সক্ষমতা বা ভবিষ্যৎ সক্ষমতাকে আমরা প্রকাশ করব অন্য একটা দিয়ে, বাট এখনকারটাকে করব কি দিয়ে? ক্যান। তাহলে আমি ইংলিশ চর্চা করতে পারি, that's means I can practice English. আশা করি বুঝতেছেন। আমাদের মাত্র আর তিনটি সেন্টেন্স আছে। এখন পর্যন্ত যারা দেখছেন তিনটি সেন্টেন্স দেখেই যাবেন আশা করছি। পরের সেন্টেন্সটা হচ্ছে, সরি, আমার ইংলিশ চর্চা করা উচিত কল্যাণ অর্থে। কল্যাণ অর্থে আমরা এটাকে should use করব, যেটা আমরা সবাই জানি, I should, right? তাহলে এই হ্যাড টুর জায়গায় আমরা কি করব? শুড করে ফেলবো।
I should practice English. আমার ইংলিশ প্র্যাকটিস করা উচিত, কল্যাণ অর্থে, মানে এটা আপনারই কল্যাণ বা যে কারোর কল্যাণ অর্থে আপনি এটা করছেন। এরপর 17 নম্বর সেন্টেন্স হচ্ছে আমি ইংলিশ চর্চা করতেও পারি, সম্ভাবনা। এই সম্ভাবনাকে দুইভাবে প্রকাশ করা যায়, একটা মে আর একটা হচ্ছে কুড, একটা হচ্ছে কুড। তো আপনার যেটা পছন্দ হয় সেটা ব্যবহার করবেন, দুটোই সম্ভাবনা প্রকাশ করা হয়। তো বর্তমানে আমরা কুডটাকেই বেশি ব্যবহার করে থাকি, মেটাকে শুধুমাত্র পারমিশন অথবা অপটেটিভ সেন্টেন্স, হ্যাঁ, এই অর্থে ব্যবহার করা হয়। তো আমরা কুডটাই ব্যবহার করি। হ্যাঁ, I could practice English. এখানে আপনি এটা কনফিউজ হয়ে যেতে পারেন, আমরা কোনো কুড এর আগেও ব্যবহার করেছি অতীত Ability প্রকাশের ক্ষেত্রে। হ্যাঁ, I could practice English. হ্যাঁ, এটা ডিপেন্ড করবে আপনি কোন কনটেক্সটে কথা বলছেন, কোন প্রেক্ষাপটে কথা বলছেন সে অনুযায়ী। যদি আপনার এটা অতীত জাতীয় কিছু বলতে গিয়ে অতীত বলছেন না আপনি এটা সম্ভাবনা বলছেন, এটা কিন্তু সিচুয়েশন বলা যাবে, সে অনুযায়ী আপনাকে এটা অর্থ করে নিতে হবে। এরপরটা আসেন, আমি ইংলিশ চর্চা নাও করতে পারি, ক্ষীণ সম্ভাবনা, একেবারে সম্ভাবনা খুবই কম। সেক্ষেত্রে আমরা এই সম্ভাবনাটাকে মাইট দিয়ে প্রকাশ করতে পারি। I might practice English. হ্যাঁ, might, MIGHT, I might practice English. আমি খুবই কম সম্ভাবনা আমি প্র্যাকটিস করতে পারি, রাইট? সরি, আমার একটু গলা ঠান্ডা লেগেছে। আমি ইংলিশ চর্চা করার সাহস করি, সাহস দেখাচ্ছেন এবার। হ্যাঁ, আমি ইংলিশ চর্চা করার সাহস করি, যে সাহস করি এই কথাটা কি? এটা হচ্ছে ডেয়ার টু, ডেয়ার টু। এখানে এই ডেয়ারটাকে টু আকারেও দেয়া যায়, আবার ডেয়ারটাকে শুধু মোডাল অক্সিলারি হিসেবে শুধু ডেয়ারও প্রকাশ করা যায়। তো আমরা যেহেতু এখানে ডেয়ার ভার্ব হিসেবে ইউজ করছি, মোডাল হিসেবে নাই, রাইট? তাই আমরা টু দেব। তাহলে আমি বাক্যটা লিখি, I dare to, I dare to practice. এই ডেয়ারটা এখানে আমি ভার্ব হিসেবে ব্যবহার করলাম। I dare to practice English মানে আমি ইংলিশ প্র্যাকটিস করার সাহস রাখি, দেখি, ব্যাপারটা এরকম, সাহস করি। তাহলে ডেয়ার টু। আমরা আরেকটা শিখেছি, how dare you talk to me, তাই না? দেখেন আমি আরেকটা বাক্য লিখি, আমরা সাধারণত যে ডেয়ার দিয়ে how dare you talk to me, right? এটা একটা বাক্য আমরা জানি যে তোমার কত বড় সাহস তুমি আমার সাথে কথা বলো। এখানে এই ডেয়ারটা হচ্ছে মোডাল অক্সিলারি হিসেবে ব্যবহার হয়েছে, এই জন্য এটা টক বসেছে। কিন্তু আমরা এখানে এই ডেয়ারটাকে সাহস করা ভার্ব হিসেবে ব্যবহার করেছি। আমার মনে হয় আমি বুঝাইতে পেরেছি। এটা দুটোই ব্যবহার হয়, ডিপেন্ড করে কোন বাক্যে কিভাবে ব্যবহার করছেন। পরেরটা আসেন আমাদের 20 নাম্বার সেন্টেন্স। ওই বেড়ে গেল কেন সেন্টেন্স? আচ্ছা বেড়ে গেছে একটা, হ্যাঁ বোনাস। আমি ইংলিশ চর্চা না করে থাকতে পারি না, আবেগী কথাবার্তা, হ্যাঁ আমি তোমারে না দেখে থাকতে পারি না, ব্যাপারটা এরকম আর কি। এই ধরনের সেন্টেন্স গুলো আপনি কিভাবে বলবেন? চলেন তাহলে এই যে থাকতে পারি না, এটা হচ্ছে can not but, can not Can't but, খুবই সুন্দর একটা জিনিস। I can't but practice English. আমি ইংলিশ প্র্যাকটিস না করে থাকতে পারি না। এটাকে আমরা আধুনিক ইংলিশে আরেকভাবে প্রকাশ করতে পারি। সেম সেন্টেন্সটাকে, এই সেন্টেন্সটাকে আমরা প্রকাশ করতে পারি I can not বাটের জায়গায় I can not help, I can't help. But সেক্ষেত্রে আমাদের এই প্র্যাকটিসটাকে আইএনজি করতে হবে। I can not but help practicing English. এটি একটু গ্রামাটিক্যাল একটা ব্যাপার আছে, এটা দিতে হবে। Can not হেল্পের পরে ভার্ব সবসময় আইএনজি হয়, মানে ব্যাকরণটা হচ্ছে can not বাটের পর can not help, right? Can not but R can not help. I can not help practicing English. এখানে can not হেল্পের পর অবশ্যই আপনাকে ভার্বটা আইএনজি করতে হবে, এই একটা ব্যতিক্রম এখানে। তো আমরা আজকে এই 20, 21 প্র্যাকটিস সেন্টেন্সগুলোকে আমরা পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা সহকারে শিখলাম। আশা করি আমার এই ক্লাস আপনাদের জন্য খুবই খুবই উপকারী ক্লাস হয়েছে। দয়া করে কমেন্টে লিখতে ভুলবেন না। আর আমার ক্লাস ব্যাপারে কোনো মূল্যায়ন থাকে, কেমন লেগেছে অন্তত এইটুকু লিখে যাবেন, তাহলে আমার ক্লাস সার্থক হবে। আর যদি ক্লাসটি খুবই ভালো লেগে থাকে অবশ্যই সেভ করে রাখবেন বা আপনার কোথাও শেয়ার করে রাখবেন, অথবা ফেসবুক বা অন্য কোথাও আপনি সেটা শেয়ার করে দেন, অনেক মানুষ উপকৃত হবে। দেখা হবে পরের ক্লাসে ইনশাল্লাহ। আজকে এই পর্যন্ত। Thank you very much.